আবার তিনি পীর হওয়ার জন্যে হ্যাঁ তারই ভাইপোকে নিয়ে বলাচ্ছে, বাবা নিমাই চাঁদ পীরজাদা নিমাই চাঁদ পীর সাহেব নিমাই চাঁদ পীর সাহেব বের করছে। কি বুঝতে পারছেন না? নিমাই চাঁদের বেটা ওর পীর হতে মন গেছে, সেইটাই চুম্বরে বসে আছে, পীর হবে। হ্যাঁ, কোথা থেকে হবে পীর? কে তোমাকে খেলাফত দিলে? পীরের ইজাজত ছাড়া পীর যদি খেলাফত না দেয়, সেদিন নিজের মন গড়া পীর সাহেব হয়, ওর ইমান চলে যাবার আশঙ্কা আছে। বলুন নওজবিল্লাহ। অলিদের সামনে, নবীদের সঙ্গে, পাইগম্বরদের সামনে কোনো রকম হ্যাঁ মন্তব্য করা যাবে না। কাফের কাফের, নিমাই চাঁদের পোতা কাফের। কথা বুঝলেন না? আজকে পীর হওয়ার জন্য চুম্বরে বসে আছে, সস্তা, যাকে তাকে মানুষ পীর বলে ফেলবে। হ্যাঁ, ওই ছেঁড়া মারা পোলো ভাঙা আঁধারে পাঁধারে পড়ে থাকে, ওই ছেঁড়া মারার নাম ইব্রাহিম পীর সাহেব বলেনি। আমি যে নাম বলি নাই, এই তিনটে যন্ত্র বসানো আছে এখানে, দেখছেন না? এই যে তিনটে যন্ত্র, বুঝতে পারছে কি জিনিস? রকেটের মনে হানবে, গোটা ভারতবর্ষ রকেটের মনে হানবে, বুঝতে পেরেছ? মিডিয়া খাবে, গিলবে, খাবে, নাম প্রচার হয়ে যাবে। না না, ওই পোলো ভাঙা ছিঁড়া মারা নিমাই চাঁদ, তারা চাঁদ, কালা চাঁদ, ওসবের নাম আমি আমি দিই না, ফেলে দিয়েছি, ওসব নাম আমার মুখ দিয়ে বেরোয় না। কথা বলি না? আর যেটাই বলছি কিন্তু এটা বাংলার মানুষ জানে ও কি চাঁদ। এ হাকিনা বলুন তো বাবা। হ্যাঁ, হিন্দু থেকে বাবা ছিল, বাবা কি হয়েছে বুঝতে পারছেন না? এত সহজ ভাববেন না। ইজ্জতকে দেয়। হ্যাঁ, ফুরফুরা শরীফে আল্লাহ বাতি জ্বেলিয়েছে, আপনার দাদার বাতি জ্বেলিয়েছে। তুমি চেষ্টা করছো কি করে ফুরফুরার বাতিটা বন্ধ করা যাবে, দিয়ে বড় কিছু হওয়া যাবে। হ্যাঁ, ওটা আল্লাহর জ্বালানো বাতি, বলুন সুবহানাল্লাহ। আর ওই বাতিকে ফুঁক দিয়ে নিবোতে গেলে মুখ পোড়া হনুমান হয়ে যাবে। চেহারাটার দিকে চেয়ে দেখবেন, দেখবেন নিমাই চাঁদ কালা চাঁদ, হ্যাঁ কাফের কাফের ওই চেহারা দেখবেন, বুঝলেন না, পোড়া হনুমান, হনুমানের মুখ পোড়া হয়ে গেছে, এই মুখ পোড়া হয়ে মরতে হবে। এদিকে বলছে আমরা ফুরফুরা সেলসরা, ফুরফুরা একদম আমরা হাতিয়ার আমরা। কি গো বলছে ফুরফুরা একনিষ্ঠ খাদেন, বাহ বেশ খাদেন। দাদা হুজুর কিবলার নামটা ভেঙে খাবে তো, খেতে তো হবে। ওখানটাই বলছে ফুরফুরার হাতিয়ার, ফুরফুরা একনিষ্ঠ খাদেম বলে। আর দাদা পীরের বাগানে দাদা পীরের ভক্তদের কাছে মুড়িদের কাছে ঝেড়ে ঝুড়ে নিয়ে এসে খেতে হবে তো চলবে কি করে? হ্যাঁ, আবার এদিকে বলছে ফুরফুরায় পিন নেই, কি গো? হ্যাঁ, আবার বলছে পীর সাহেবরা ফুর পীর সাহেবরা বাগদির জাত।
বুঝতে পারছেন না? আবার সাইফুদ্দিন ভাইকে বলছে, হ্যাঁ ফুরফুরায় বুড়ো ভাম বসে আছে, কি বুঝলে, বুঝতে পারছেন না? কে বুঝতে পেরেছ? আবার তিনি পীর হওয়ার জন্যে হ্যাঁ তারই ভাইপোকে নিয়ে বলাচ্ছে, বাবা নিমাই চাঁদ পীরজাদা নিমাই চাঁদ পীর সাহেব নিমাই চাঁদ পীর সাহেব বের করছে। কি বুঝতে পারছেন না? নিমাই চাঁদের বেটা ওর পীর হতে মন গেছে, সেইটা চুম্বরে বসে আছে, পীর হবে। হ্যাঁ, কোথা থেকে হবে পীর? কে তোমাকে খেলাফতি দিলে? ওই ভাইপো বোধহয় খেলাফতি দিয়েছে, সেই জন্যই তুই পীর হয়েছ। জকিরায় কেরামত কি বুঝলেন? কথা বুঝলেন না? যদি পীরের ইজাজত ছাড়া পীর যদি খেলাফত না দেয়, সেদিন নিজের মন গড়া পীর সাহেব হয়, ওর ইমান চলে যাবার আশঙ্কা আছে। বলুন নওজবিল্লাহ। হ্যাঁ, বিয়াদব মার্কা, বেহুদা মার্কা, এরা আবার মুখে বলছে কি জানেন, ইব্রাহিম সাহেবের বাপ কাফের ছিল, কি হাজা ওমর ফারুকের বাপ কাফের ছিল, আবু বকরের বাপ কাফের ছিল, আলী রাজার বাপ কাফের ছিল। হ্যাঁ, এই কথা বলার জন্যে ওর উপরে কুফরি ফতোয়া পড়ে গেছে। অলিদের সামনে, নবীদের সঙ্গে, পাইগম্বরদের সামনে কোনো রকম হ্যাঁ মন্তব্য করা যাবে না। কাফের কাফের, নিমাই চাঁদের পোতা কাফের। কথা বুঝলেন না? আজকে পীর হওয়ার জন্য চুম্মরে বসে আছে, সস্তা, যাকে তাকে মানুষ পীর বলে ফেলবে। হ্যাঁ, এত সহজ নাকি বাবাজিরা? বড় খলিফা না। হ্যাঁ, আল্লামা রুহুল সাহেব, আল্লামা সাহেব, হ্যাঁ আল্লামা নুর আলী সাহেব, কি বলেন, আল্লামা ইয়াদ আলী সাহেব, বড় খলিফা, দাদা হুজুর খলিফা খেলাফতে দিয়েছে, তারা পীর সাহেব হয়েছে, তাদের ছেলেরা পীর জাদা বলে দাবি করে। এই কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে নিমাই? হ্যাঁ, নিমাইকে কে দিলে? বুঝতে পারছেন না? হ্যাঁ, লোকেরা জানে না কি চলছে, বলে দিলেই হয়ে যাবে। এসব আবোল তাবোল পাগল সব বেরিয়েছে, বুঝতে পারছেন না? কিছু তো হতে হবে, ঝেড়ে ঝুড়ে খেতে হবে। কথা বুঝলেন না? অতএব সাবধান। হ্যাঁ, এইসব কিছু কিছু জিনিস বেরিয়েছে, তাদের কাছ থেকে আপনারা খুব বুঝে শুনে, যারা আমাদের বাচ্চাদের ঘরে ছোট বড় কথাবার্তা বলে গেছেন, আমাদের মুরব্বীদের সামনে উল্টো পাল্টা বলে গেছেন, তাদের কাছ থেকে দূরে সরে চলে যাবেন। কি বুঝলেন? যা সব আমার বংশে যদি কোনো ছেলে তাদের সঙ্গে হুড়োহুড়ি করে, জানবেন মুরব্বী মানে না। কি কথা বুঝতে পারলেন না পারলেন না? তারা মুরব্বী মানে না। আপনার সাইফুদ্দিন পীর সাহেবকে দেখেন না আপনারা? এই দেখেন না? হ্যাঁ হ্যাঁ, শেরে বাংলা, বাংলার বাং আল্লাহ করেছিলেন মুফতি মেজলি হুজুর কিবলা, ন হুজুর কিবলা, কি বললেন? আল্লাহ সাহেব বড় জ্ঞানী বিদ্যান করেছিলেন, কথা বললেন না? কিছুদিন আগে সাইফুদ্দিন পীর সাহেবের কবরটা একটু ধস পড়ে গেল, এক জায়গায় ফেটে গেল। হ্যাঁ, আল্লাহর হুকুম ভিতরে মাশাআল্লাহ লাশ মোবারক, টাটকা লাশ মোবারক কাফন পড়ে আছে। বলুন সুবহান আল্লাহ। আর ইনাদের বলে যাচ্ছ বুড়ো ভাম ফুরফায় পীর নেই, আবার এই পীর হওয়ার জন্য একটা ভাইপো তেল মেখিয়ে, হ্যাঁ খেইয়ে টেইয়ে তেল মেখিয়ে দিয়ে একটু হুজুর আমাকে মাইকে বলে দেবেন যে পীর অমুক, হ্যাঁ উনি পীর হওয়ার সাথে নিমাই চাঁদের পোতা পীর হওয়া, কি বুঝতে পারছেন বাবা? এই কথা ভুল বলছি? বাংলার মানুষ মেনে নেবে? এত সহজ ব্যাপার নাকি? সাবধান থাকবেন। এখন বহু রকম ধোকা, পীরের অভাব নেই, কি আঁধারে পাঁধারে সব পীর তৈরি হবে এখন, বুঝলেন না? আচ্ছা, অরিজিনাল মেনে নেবেন। কি বলেন? কুরসি নামা দেখবেন, সেজরা নামা দেখবেন, কি বুঝলেন? কোরেশ খানদান আল্লাহ যাদের ঘরে করেছে, নবীর বংশ আপনার দাদা পীরকে, নবীর বংশ আপনার দাদা পীর, দাদা পীর কোরেশ খানদান, কি বুঝলেন? এই যে কোরেশ খানদান যে লকবটা, কোরেশ খানদান লকবটা তুলতে গেলে, কোরাইশ বলে প্রমাণ করতে গেলে তাকে কুরসিনামা আর সেজরানামাটা দেখাতে হবে। মায়ের যে দুধ খেয়ে থাকো, কুরসিনামা সেজরানামাটা দেখিয়ে কি বলো নবীর খানদান, কি পারবে তো? পারবে? বুঝতে পারছেন না? এত সহজ ব্যাপার নয়। মানুষকে ধোঁকা মারবে, উল্টো পাল্টা করবে সেলসিলার মধ্যে থেকে, আর মিথ্যে করে বলবেন আমরা ফুরফুরার একনিষ্ঠ খাদেম, দাদা হুজুর একনিষ্ঠ খাদেম। ধোকাবাজ কে তোকে করেছে একনিষ্ঠ খাদেম? হ্যাঁ, যাও না, বলকে যাও না, নিমাই চাঁদ, হ্যাঁ নিমাই চাঁদের নামে মাদ্রাসা, নিমাই চাঁদে বাবা দাও, নিমাই চাঁদে মাদ্রাসা দাও। হ্যাঁ, আমার দাদার নাম ভেঙে খাবার চিন্তা ভাবনা করছো কেন? তোমার দাদার নাম নিমাই চাঁদের নাম ভেঙে খাও না বাবা। কলা, এই কি কলা দেবে না? কলা, হ্যাঁ কলা খাও। কি আমার কথাগুলো বুঝতে পারছেন না? কি বুঝতে পারছেন না? কষ্ট হচ্ছে নাকি? একটু কষ্ট হবে বাবা, বড্ড যে কষ্ট হয়। একটু পাঁক নেবে, পাঁক পাঁক পুকুরে পাঁকলে পাঁকলে মাথায় দেবে, মাথা ঠান্ডা হবে। বুঝতে পারছেন না? আমরা সেই লোক। হ্যাঁ, নাম কিন্তু বলছি নি, আমি বলছি নাম বলছি। হ্যাঁ, ওই ছেঁড়া মারা পোলো ভাঙা আঁধারে পাঁধারে পড়ে থাকে, ওই ছেঁড়া মারার নাম ইব্রাহিম পীর সাহেব বলেনি। আমি যে নাম বলি নাই, এই তিনটে যন্ত্র বসানো আছে এখানে, দেখছেন না? এই যে তিনটে যন্ত্র, বুঝতে পারছে কি জিনিস? রকেটের মনে হানবে, গোটা ভারতবর্ষ রকেটের মনে হানবে, বুঝতে পেরেছ? মিডিয়া খাবে গিলবে খাবে, নাম প্রচার হয়ে যাবে। না না, ওই পোলো ভাঙা ছেঁড়া মারা নিমাই চাঁদ, তারা চাঁদ, কালা চাঁদ, ওসবের নাম আমি আমি দিই না, ফেলে দিয়েছি, ওসব নাম আমার মুখ দিয়ে বেরোয় না। কথা বলি না? আর যেটাই বলছি কিন্তু এটা বাংলার মানুষ জানে ও কি চাঁদ। এ হাঁকি না বলুন তো বাবা। হ্যাঁ, হিন্দু থেকে বাবা ছিল, বাবা কি হয়েছে বুঝতে পারছেন না? এত সহজ ভাববেন না। ইজ্জতকে দেয়, হ্যাঁ, ফুরফুরা শরীফে আল্লাহ বাতি জ্বেলিয়েছে, আপনার দাদার বাতি জ্বেলিয়েছে। তুমি চেষ্টা করছো কি করে ফুরফুরার বাতিটা বন্ধ করা যাবে, দিয়ে বড় কিছু হওয়া যাবে। হ্যাঁ, ওটা আল্লাহর জ্বালানো বাতি, বলুন সুবহানাল্লাহ। আর ওই বাতিকে ফুঁক দিয়ে নিবোতে গেলে মুখ পোড়া হনুমান হয়ে যাবে। চেহারাটার দিকে চেয়ে দেখবেন, দেখবেন নিমাই চাঁদ কালাচাঁদ, হ্যাঁ কাফের কাফের ওই চেহারা দেখবেন, বুঝলেন না, পোড়া হনুমান, হনুমানের মুখ পোড়া হয়ে গেছে। এই মুখ পোড়া হয়ে মরতে হবে। হ্যাঁ, কথা বুঝলেন না? আল্লাহ অলিদের শানে, নবীদের শানে, হ্যাঁ শায়েখ পীর শায়েখ হাক্কানি আলেমদের শানে যারা বদগুমান করবে, কি বুঝলেন, তাচ্ছিল্য করবে, ইহানত করবে, ইহানতুল উলামা কুফরুন। অতএব নবীদের শানে এরা ইহানতমূলক কথাবার্তা বলে, অতএব এরা ওই নিমাই চাঁদ কাফের, তার পোতাও কাফের বাবা। বুঝতে পেরেছো বাবাজি? হ্যাঁ, সাবধান থাকবেন। আল্লাহুম্মা। আপনারা ফুরফুরা শরীফ জানতো? এই রে বাবু, ঢুঁড়ি এলাকার মানুষ জানতো নাকি জাননে? হ্যাঁ, যাবেন। পয়লা অগ্রহায়ণ আমার বাড়ি জলসা হয়, পয়লা অগ্রহায়ণ, কথার কে পয়লা অগ্রহায়ণ, হাজার হাজার মানুষ। আমার দাদা আঠারো বছর দাদা ফুরফুরা প্রতিষ্ঠা আদি বিজয়বীর মনসুর বগদাদি সিদ্দিকী আল কোরাইশি ইসাল সব আমার দরবারে হয়, ফুরফুরা দরবারে হয়। বেলা দশটা থেকে রাত সাড়ে দশটা শেষ হয়ে যায়। দিনে তাদের ব্যবস্থা হয়, আর তাদের ব্যবস্থা মাগরিব বাদ জেকেরে মাহফিল হয়। জেকেরে মাহফিলে মাশাআল্লাহ প্রচুর লোক, জেকেরে মজলিসে আল্লাহ বড় একটা ফজিলত দান করেন। আপনারা হাজির হবেন ওই তারিখে, এবং সাড়ে দশটা শেষ হয়ে যাবে। যার রসিলা দাদা হুজুর পাঁচ হুজুর আমার বংশধর থেকে আপনি পেলেন, তিনি হচ্ছেন ফুরফুরার প্রতিষ্ঠাতা আদি বিজয়বীর মনসুর বগদাদি সিদ্দিকী আল কোরাইশি। বন সুবহান আল্লাহ। আলাউদ্দিন খিলজির ছশো ছিয়ানব্বই হিজরি ফুরফুরায় ভোস্বামী দেশে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আমার দাদা জয়ী হয়েছিলেন। কি বলেন, কথা বুঝলেন না? তিনি হচ্ছেন মনসুর বগদাদি সিদ্দিকী আল কোরাইশি বাবা। ফুরফুরা আপনারা গেছেন কি বাবা? আমার বাড়ি গেছেন তো নাকি? জানলে বাবা গেছেন তো, গরিবের বাড়ি বাবা। হ্যাঁ, যা কিছু দেখতে পাচ্ছে সব গরিব মানুষ। আল্লাহ খাওয়াই খাই ভাই, আল্লাহ দেয়। আমি আমার নিজের জন্য কিছু করিনি। যে দেখবেন, খেয়াল করে দেখবেন, যা কিছু আমার ছেলের জন্য কিছু করিনি। নিচে দেখেন যে সব মানুষের জন্যে, মানুষের মেহমানদের জন্য, মেহমান বসবে, খাবে, থাকবে, হ্যাঁ ফাঁকে যাবে, তাদের পরিষেবাটা কী করে দেওয়া হবে সেই চিন্তা করছি। সাত বিঘা পুকুর, আমার ওই সদর পুকুরটা সাত বিঘে, ইমাতা থেকে সীমাতা সব ঘাট করেছি। হাজার হাজার মানুষ একসঙ্গে গোসল করবে, হ্যাঁ উজু করবে, নামাজ পড়বে, তার জন্য ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ, আমার দাদা পীরের নামে মসজিদ, হ্যাঁ মাদ্রাসা আছে, অনেক কিছু আছে, কিন্তু ভারতবর্ষে আমার দাদা পীরের নামে মসজিদ নেই। মক্কা শরীফে আছে মসজিদে আবু বকর, মসজিদে বেলাল, মসজিদে উসমান, মসজিদে ফাতেমা সব আছে। তো আমি বললাম, আমার ছেলে ইসহাক সিদ্দিকী, আমার একটাই ছেলে আল্লাহ দিয়েছে, আপনার ভাইকে বললাম যে কাজ করো, আমার তো একটা নিয়ত আছে, আর আমি আমাকে আল্লাহ একটা জিনিস দেখিয়েছেন বাবা, হ্যাঁ সেটা আমি চাইছি করে দিয়ে যাওয়ার জন্যে। হায়াত মত গান নেই, কোনদিন চলে যাব, তোমার দাদা পীরের নামে একটা মসজিদ করব, মসজিদে আবু বাকার। কি নাম দিলাম? মসজিদে আবু বাকার। আপনারা যাবেন, দেখবেন, কি বুঝলেন? আমি আল্লাহ রসুল করছি, আল্লাহ খুশি হবেন। ওই মসজিদে মানুষ নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, তাদের ওসিলা যদি আমার আল্লাহ জান্নাত দেয় বাবা, এর বিষয়ে আমার কিছু নেই। কথা বলেন না। আপনার ওই মসজিদ এগারোটা মিস্ত্রি প্রায় কিছু কম বেশি সাড়ে তিন মাসের উপরই কাজ করে যাচ্ছে। কি বুঝলেন? রাজস্থানে সব রাজস্থানের মিস্ত্রি, আর রাজস্থান থেকে পাথর সব এসেছি ভাইজান, সব মার্বেল পাথর, একবার গোটা মসজিদটাকে পাথর দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে, ডিজাইনভাবে দেওয়া হচ্ছে। তুর্কিস্তানের মডেলে ওই মসজিদটা আমি করছি আমার দাদার নামে। আপনারা খুশি তো নাকি? আপনারা খুশি তো? হ্যাঁ, আপনারা খুশি হলে হ্যাঁ ইনশাল্লাহ আমার দাদা খুশি হবে, আমার আল্লাহ খুশি হয়। বলুন সুবহান আল্লাহ। যাবেন, খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। কি বুঝলেন? আমি সব করছি মানুষের জন্য করছি। সকল মানুষ যাবেন, নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন। মসজিদটা ছোট করেছি, খুব বড় করিনি। কেন করিনি বলেন তো ভাইজান? কেন করিনি? তাহলে আমার একটা জানার ব্যাপার আছে না নেই? বোঝার দরকার আছে না কি? যে বড় করে ফেলে জায়গাটা শর্ট হয়ে যাবে। এই যে আপনারা বসা আছেন, এই অর্ধেকটা লম্বা করে মসজিদ করে জায়গাটা শর্ট হয়ে যাবে, লোক বসার জায়গা অসুবিধা হয়ে যাবে। অতএব মসজিদ হবে ছোট, মসজিদের আয়তনটা বিশাল হবে। মসজিদের সাইডে যত জায়গা আছে, খামার আছে, কি জানেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার লোক একসঙ্গে হ্যাঁ ইসাল হবে, নামাজ পড়বে, তারা চলে যাবে, কোনো অসুবিধা আছে নাকি? এই জন্যই জায়গাটাকে আমি ছোট্ট করে করছি, জায়গা মেরে দিই না, বুঝলেন না? জায়গা শর্ট হয়ে যাচ্ছে, মানুষের বসার জায়গা কমে যাচ্ছে ভাইজান, ঘর বাড়ি বিল্ডিং একের পর এক হয়ে যাচ্ছে। কিন্তু ভাইয়া দোস্তরা খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। হ্যাঁ, আল্লাহ বেঁচে রেখেছে আপনাদের ঘরে, আপনাদের বাপের মন খুশি করবেন, দাদার মন খুশি করো, মায়ের মন খুশি করো, তবে কপাল ফিরবে, কপাল ফিরবে। আমার দাদা পীরতলায় কি বললেন, এক তারিখে কথাই কথা মনে পড়ে যাচ্ছে, মনে করবেন না যেন বাপদাদার নাম বলছে, না বাপদাদার নাম নাম নয়, এটা এখানে ওষুধ বাটা হচ্ছে, ওষুধ বাটা, কি বা বুঝতে পারছেন না? এখানে ওষুধ বাটা হচ্ছে, বুঝলেন, জ্ঞান ফিরিয়ে দেওয়া হচ্ছে।
কথা বুঝতেছেন তো? হ্যাঁ, এর ভিতরে ওষুধ বাটা হচ্ছে এবং জ্ঞান যাতে মানুষ পায়, আল্লাহকে যাতে পায়, নবীকে যাতে পায়, মা বাপের মহব্বত যাতে পয়দা হয়, মা বাপকে যাতে চিনতে পারে, মায়ের দোয়া নেয়, হ্যাঁ সেই ওষুধ এখানে বাড়া হচ্ছে। কথা বুঝলেন না বাবা? হ্যাঁ, খালি দাদা পীরের নাই, এরা বাপদাদার নাম বলে, মূর্খ কোথাকারে। বাপদাদার নাম বলে কার নাম বলবে? অলিদের নাম বলবে কার নাম? তোর বাপের নাম বলবো? হরে চাঁদ, লোরে চাঁদ, হ্যাঁ কালা চাঁদের নাম বলবো না, অলিদের নাম আমরা বলবো। এ ঠিক না বেটিকে বলুন? হ্যাঁ, আপনার দাদা বিনোদলালে দরবার শরীফে আছেন, বাড়ির ভিতরেই ভাত খাচ্ছেন। আমার বড় দাদি আম্মা যান, আমার বড় দাদি আম্মা যান, সব কথা সমস্যা হয়নি বাবা, বড় দাদি আম্মা আছে। দাদা হুজুর বললে, বাবা শোনো, এনে আমার ছেলে জুলফিকার, আমার ছোট ছেলে, বাড়িতে এলে এই আমার ভাত এঁটো ভাতটা দিয়ে দেবে, এই মাছ খেয়েছি মাছের কল্লা টল্লা দেবে, হ্যাঁ ছোট ছেলেকে দেবে। ওই বাড়িতে থাকতেন আব্বাজান, ওখান থেকে এই বাড়িতে এসেছে। আসার পরই দাদা, আমার বড় দাদি আম্মাজান বলে, বাবা শোনো গো, তোমার আব্বা তোমার জন্য এই মাছ কল্লা টল্লা ভাত রেখেছে, এঁটো ভাত খেয়ে নাও। হ্যাঁ, উনি বসেছেন নিচে, দাদা হুজুর তক্তবার বসে আছে, আর আমার পীর মোর্শেদ শেখ নিচে বসে আছে। হ্যাঁ, ভাত খেতে বলছে, আব্বাজান আপনি তো আমার পীর হচ্ছেন, আপনি আমার মোর্শেদ হচ্ছেন, আপনি আমার বাপ, একটু আপনি দোয়া করুন, আমি একটু এলেম কালাম শিখতে একটু আমার অসুবিধা হয়ে যাচ্ছে, একটু দোয়া করেন। দাদা পীরের মনটা খুশি হয়ে গেল, খুশি হয়ে বলছে, হ্যাঁ দিলফেকার তুমি আমাকে দোয়া চাইছো, হ্যাঁ যাও আমি দোয়া করছি, আল্লাহ তোমার বড় আলেম করবে, বড় আলেম করবে, তোমার ঘরে সওয়ারি লাগানো থাকবে। বলুন সুবহানাল্লাহ। কি বলে এত বড় আলেম করেছিল আপনার দাদা ছোট হুজুর কিবলাকে। ওয়াজ করতে যখন উঠতেন, সামনে কারোর ঘাড়ে মজাল ছিল না একটা কথা বলে, এ ঠিক না বেঠিক গো বাবা? এলাকার মানুষ আবার দেখেছেন, হ্যাঁ তিনি কীভাবে চলছেন। হ্যাঁ, আর সওয়ারি মানে বুঝতেছেন, গাড়ি গাড়ি গাড়ি, কি মানে সওয়ারি। হুম, দুটো তিনটে গাড়ি লেগে থাকতো, একটা রাখতো আবার একটা নিয়ে বেরিয়ে যেত। দিন রাত চারটে পাঁচটা চারটে পাঁচটা জলসা করতেন, জিরোবার সময় পেতেন না, ঘুমোবার সময় থাকতো না। এইভাবে মেহনত পরিশ্রম করে গেছেন তিনি। কথা বললেন না তো ভাই যান, এখন দরবারে দেখছেন তো গাড়ি কত, কি বল দেখছেন না গাড়ি কে, এটা কার দোয়া? আমরা কোথাকারে কে বাবা, দুটো আমরা ভাতে যা কিন্তু দেখছো এটা আমার দাদার দোয়া, পীরের দোয়া। বলুন সুবহানাল্লাহ। দেড়শো জনের উপরে ক্যান্ডিডেট আমার ফ্যামিলিতে, এ হ্যাঁ কিনা বলেন তো বাবা? হ্যাঁ ভাই ভাইপো উঠে দিয়ে বুঝলেন না, হ্যাঁ দেড়শো জনের উপরে ক্যান্ডিডেট। তাই তো কি দেখুন আল্লাহ কি করেছে বাবা, আল্লাহ সব আছে, আর এর জন্য আল্লাহ দেন না, এর জন্য আমার আল্লাহ দেয়, বুঝলেন না? এক একটা ইজ্জত বাড়ছে, আর এদের ঘুম খারাপ হয়ে যাচ্ছে, ঘুমের দ্বারা উড়ে যাচ্ছে। হ্যাঁ কিনা বলুন তো বাবাজি?